মানিকে মাগে হিতে গানটার কথা মনে আছে? মনে আছে why this কলাবেরি কিংবা শাকিরার সেই ভাইরাল ওয়াকা ওয়াকা গানটির কথা? ঠিক সেরকমই একটি গান এবার নেট দুনিয়ায় সম্প্রতি ভাইরাল হয়েছে। ছি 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 রে ননি ছি শিরোনামের সেই গানটি ফেসবুক কিংবা ইউটিউব অথবা ইনস্টাগ্রাম থেকে টিকটক সবখানেই ভাইরাল।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
বাংলাদেশ সহ ভারত, নেপাল, পাকিস্তানেও গানটি বেশ সাড়া ফেলেছে।
ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু।
গানটির অর্থ না জানলেও কিশোর, যুবক কিংবা বৃদ্ধ সব বয়সী মানুষই মেতেছেন গানটির সুরে।
গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি ছি ছি ছি।
ছি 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 রে ননি গানটি মূলত ভারতের উড়িষ্যা প্রদেশের একটি গান। গানটি প্রায় 3 দশকের পুরনো। গানটি প্রথম রেকর্ড করা হয় 1995 সালে। গানটির শিল্পীর নাম সত্য অধিকারী। পরে 2005 সালে সীতারাম আগারওয়ালের প্রযোজনায় ভাইরাল এই মিউজিক ভিডিওটি নির্মাণ করা হয়।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
মিউজিক ভিডিওটি পরিচালনা করেছেন মানবভঞ্জন নায়ক। গানটিতে মূলত দরিদ্র এক কৃষক ও তার প্রেমিকার ঘটনা তুলে ধরা হয়েছে। দরিদ্র কৃষক কাজের সন্ধানে শহরে আসে এবং পরে গ্রামে ফিরে গিয়ে দেখে তার প্রেমিকার অন্যখানে বিয়ে হয়ে গেছে। তার সাবেক প্রেমিকাকে উদ্দেশ্য করে গানটি গেয়েছেন সেই দরিদ্র কৃষক। মিউজিক ভিডিওটির মূল ভূমিকায় অভিনয় করেছেন বিভূতি বিশ্বল।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
গানটি কষ্টের হলেও অর্থ বুঝতে না পারায় সকলের হাস্যরসের উপকরণ হয়েছে এই গানটি। গানটির বাংলা অর্থ কিছুটা এরকম: প্রতিদিন ছোট ছোট আনন্দ দেওয়ার চেষ্টা করতাম, প্রতিদিন বিনোদন ও আনন্দের ব্যবস্থা করতাম। আমি তোমার মাকে প্রতিশ্রুতিও দিয়েছিলাম, অনেকবার বলেছি আমার কাছে কেমন ছিলে তুমি। আমি যখন আমার গ্রাম থেকে ফিরলাম তুমি কি করে এসব ভুলে গেলে? এটা সত্যিই লজ্জার ননি।
Chi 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 re noni ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।